নমস্কার বন্ধুরা, তো আজকে সকাল সকাল শুরু করছি আজকের ব্লগটা। তো তোমরা সকলে আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের হরিনাম সকাল থেকেই স্টার্ট হয়ে গেছে। তো সকাল থেকে আমি খুব সকালে দেখাতে পারিনি, তো এখন বাজছিল হচ্ছে তোমার 9টা থেকে 9:30 এরকম হবে হয়তো। তো যাই হোক, কি বলবো, মানে এটা হচ্ছে মেয়েদের একটা দল, তো হরিনামের দল, তো ওরাই এখন গান করছে। আর আমি বাড়ি থেকে আসলাম কারণ এই যে মালাগুলো গাঁথাচ্ছিল, তো সেই গেঁথে আবার নিয়ে আসতে হলো, মানে আমি গাঁথিনি যদিও। তো যাই হোক, আরও একজনের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি, দেখো। তো ইনি হচ্ছে একটু ড্রিঙ্ক করেছিলেন, মানে এত ভক্তি কার মধ্যে আসে। তো যাই হোক, দেখতে পাচ্ছ যে এত সুন্দর মানে ডান্স করছিল আর কি, মানে হরিনামে। তো তোমাদের কি বলবো আমি জানি না এনার সম্বন্ধে, তবে হ্যাঁ, কাউকে ডিস্টার্ব করেনি, উনি একাধারে নেচে যাচ্ছিলেন। তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম যে কত ভক্তি নিয়ে দেখো ও এসেছে হরিনামের কাছে। তো যাই হোক, অন্য সময় একটু অত্যাচার করে, তো এখন কিন্তু একদমই মানে খুব ভালো মানুষ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ হরিনামের দলগুলো আর কি এখন এক শেষের দিকে, তো তার জন্য দেখো নাচানাচি শুরু করেছে। মানে নাচানাচি বলতে কি, হরিনামের গানে নাচছে। আর আমি তো এই হরিনামের কীর্তন মানে আর কি একটু আমি দিতে পারবো না, কারণ হচ্ছে কি কপিরাইট আসবে, তোমরা তো জানোই। তো কপিরাইট আসলে পরে তোরা অনেক সমস্যা। তো দেখতে পাচ্ছ আমার মাসি অনেকেই আছে, আমরা বসে দেখছি। তো এখানে হরিনাম বলতে এই আমরাই, মানে আমার বাবা যেটা দেয় সেটাই, তো তাছাড়া এখানে সেভাবে অনুষ্ঠান আর কি হয় না, মানে এরকম একটা একতা অনুষ্ঠান কখনোই হয়নি। তো সেই কারণে এখানে যতই বলো না কেন, দিনে বলো, সকালে বলো, রাত্রি বলো, মানুষ কিন্তু অনবরতই থেকে গেছে। আমরা ভেবেছিলাম না যে মানুষ হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ অনেক মানুষ হয়েছে। আর এটা আমাদের যিনি আর কি মালসা ভোগ দেবেন, তো তেনারাই গোসাই মা আর গোসাই বাবা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক প্রচুর লোক। তো এটা হচ্ছে সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় পুরোপুরি তোমাদের নিয়ে চলে আসলাম। সারাদিন সেভাবে আর ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছো একটা কাজের বাড়ি। তো ওই বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া মানুষকে, মানে আর কি যারা হরিনাম করছে তারাও আর কি খাওয়া দাওয়া করছে, আর আমাদেরও খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা মানে হয়েছে, যারা আর কি হরিনাম শুনবে তারাও আর কি খেয়েছে। তো সেটা ওই বাড়িতেই আর কি ওখানেই হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনুষ্ঠান শুরু হয়ে গেছে সন্ধেবেলায়। তো আজকে এখন হবে রাস, তো রাস তারপরে লীলা দুটোই আরম্ভ হবে। তো লীলা তো হয় অনেকটা রাতে, জানোই। তো এই যে দেখতে পাচ্ছ বোনও খুব সুন্দর করে আর কি নাচ করছে। আর আমি তো যেমন পারি তেমন, তো তোমরা যেমন খুশি আমাকে বলতেই পারো। তো মানে এই গান হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, তবে এই গান যদি তোমরাও কণ্ঠে মানে আর কি কানে শোনো, তো তোমাদেরও অবশ্যই এরকমই নাচতে ইচ্ছে করতো, কিন্তু বললাম আমি দিতে পারছি না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, কারণ আমার মনে হচ্ছিল যে একটু এরকম একটু সাজবো, যে একটু চুল লং চুলে আর এরকম শাড়ি পরে, যাই হোক তিলক মিলক সেবা করে, তো জানি না কেমন লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেলটাও খুব সুন্দর করে আগে দেখানো হচ্ছে, এর আগে তো দেখানো হয়েছেই। তো এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমাদের এই একটা বাবু আছে, তো সবার সঙ্গেই আর কি গল্প করছিলাম, তার সঙ্গে কি বলবো।
খুব ভালো লাগছিল, অনেকজন এসেছিল। তো এর থেকেও মানে প্রচুর ভিড় হয়েছিল রাত্রে, যেটা আমরা মানে তোমাদের দেখাতে পারিনি, মনে হচ্ছে আমি হয়তো সেভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, আমাদেরকে কিছু একটা বলা হচ্ছিল, তো সেটা নিয়ে, ও হ্যাঁ, এই বাচ্চাটা ওই যে যেই বাজাচ্ছিলাম হাতে, সে সেইটাকে গলায় ঢুকিয়ে নিয়েছিল। তো সেটাই বলছিল যে বার করতে পারছিল না। তো দুর্ঘটনা বলা যাবে না এটাকে, কারণ ওটাকে ভাঙাই ছিল এক সাইড, তো যে তার জন্য ও ঢুকাতে পেরেছিল আর বেরিয়েও গেছিলো। তো ও বের করতে পারছিল না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার আছে তাওয়াই মশাই, আর এখানে আছে পাড়ার অনেক মানুষ। তবে অনেক মানুষের থেকে এখন তো কমই দেখছো, তোমাদের যেমনটা বললাম। আর বোনকেও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ বোনও দেখো। আর যদিও সত্যি কথা বলতে কি সেইভাবে আমরা মানে সময় পাই না, কিন্তু তবুও যেটুকু পাই সেইটুকুই আমরা, সেইটুকুর মধ্যেই এই যে দেখতে পাচ্ছ যেটা তোমাদের বলছিলাম যে ভেঙে গেছে, তো এই যে এই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা আর কি যে ঢুকে গেছিলো ওর গলায়। তো এই যে চলে যাচ্ছে হরিনামের দলটা, তো সকাল থেকে যেটা আমাদের বাড়িতে ছিলেন তারা দুবার আর কি হরিনাম করেছে, তো এখন চলে যাচ্ছে। তাদেরকেই আর কি বলছিলাম যে আবার আসবেন, জানি না আর পরের বার দিতে পারবো কি না, তবে চেষ্টা করব, আর আপনারাও আসবেন। আর এই যে একে শেখাচ্ছিলাম যে হরি বল বললে মাথায় মানে মাথার উপরে হাত তুলতে হয়, মানে বাচ্চারা একটু মানে বুঝতে পারছে না, তো সেই জন্যই আর কি বুঝিয়ে বলছিলাম যে হাতটা উপর দিকে তুলে হরি বল বলো। তো বন্ধুরা এই যে সেই সময়, তো এই সময়ের জন্য অনেকেই অপেক্ষা করে থাকে। মানে দেখতে পাচ্ছ এদিকে আরতি হচ্ছে, আর এখানে হচ্ছে কি আমাদের গান মানে এই হরিনামটা এখানেই শেষ আর কি করে দেবেন। তো যাই হোক, শেষ করে দেবে বলতে কি বন্ধ তো হয় না, এরপরে হবে আমাদের রাস। তো রাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো সেই কারণে দেখো আমাদের এই পাড়ার লোকগুলো এই সময়টা খুব মানে আর কি উপভোগ করে, কারণ এত সুন্দর মানে কি বলবো, এই সময় আর কি গানের সাথে সাথে আমরা গোটা ঘুরে ঘুরে মানে গোবিন্দকে, রাধা গোবিন্দকে প্রদক্ষিণ করে করে আমরা নাচি। তো দেখতে পাচ্ছ অনেকেই আছে, আমাদের তিথি রানিও আছে, তো আরও অনেকেই আছে। তোমাদের সঙ্গে তো অত পরিচয় আমি করে দিতে পারছি না এই মুহূর্তে, কারণ এখানে মামা, তারপরে আর কি অনেক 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 মানুষ আছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকে আমাদের নিজেদের খুব রিলেটিভ, অনেকে পাড়ার আছে, তো অনেকেই আছে। তো এই যে দেখতে পাচ্ছ ভাই খুব মানে হাত তুলে তুলে আর কি নাচছে। তো ও ভাবছিল হয়তো ভুল হয়ে গেছে, তার জন্য আবার তাকাচ্ছিল যে আমি কি ভুল করে ফেললাম। তো যাই হোক, এবার বাবা বলছিল যে এবার একটু আমাদের নাচটা বন্ধ করতে হবে, কারণ এবার হচ্ছে রাসে ঢুকবে। তো সেটাই বাবা আর কি অ্যানাউন্স করে বলে দিচ্ছিলো যে আমাদের এবার বন্ধ রাখতে হবে। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা, আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না। তো দেখতে পাচ্ছ কেউ এমন নেই যে না নেচে আছি, মানে কি বলবো তোমাদের, আমি বলে হয়তো অতটাও আমি বোঝাতে পারছি না, কিন্তু তোমরাও যদি এরকম কোনো একটা অনুষ্ঠানে গিয়ে থাকো তো তোমাদেরও অবশ্যই অবশ্যই ভালো লেগেছে, আমিও জানি। আর তোমরাও জানাবে যে কতটা তোমরা এনজয় করো। তো মানে আগের তুলনায় এই বছর আমাদের প্রচুর প্রচুর সহযোগিতা আমরা পেয়েছি। আমি এর আগেও বলেছি আর এখনও বলছি। আর হ্যাঁ, জায়গাটা একটু শর্টে হয়ে গেছে, জায়গাটা কিছু করার নেই, আমাদের অল্প জায়গার মধ্যেই সব কিছুই সারতে হয়, বুঝতেই পারছো। তো জায়গা নেই তো কী করা যাবে, কিন্তু মনটা তো অনেকটাই বড়, জায়গাটা হয়তো ভগবান একটু কম দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে দেখো রাস আমাদের শুরু হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো অলরেডি, ওদের আসতে বা রেডি হতে অনেকটাই ওরা লেট করে ফেলেছিল। তো সেই কারণে দেখো রাস এখানে শুরু হয়ে গেছে। তো রাসের জন্য এই যে দেখতে পাচ্ছ মেয়েগুলো খুব বাচ্চা বাচ্চা মেয়ে এসেছিলো, কিন্তু খুব ভালো লাগছিলো এদেরকে দেখতে আর কি। তো এনাদের যে মাস্টার আছে আর কি, তো মাস্টাররা আরও খুব সুন্দর করছিল, যেহেতু তারা অনেকটা সিনিয়র সেই কারণে। তো নাচ দেখতে দেখতে চলো আরও কিছু তোমাদের দেখাই। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, অনেকটাই এই নাচানাচি হয়ে গেছিলো, তো তোমরা একটু পরেই দেখছো, মানে অনেকটা আমি কেটে কুটে তো দিতে হচ্ছে ভিডিওটা, বুঝতেই পারছো। তো ওদের নাচ দেখে তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে, যেহেতু বাচ্চা বাচ্চাও এসেছিলো, বেশ ভালো লাগছিলো। তো এটা হচ্ছে হ্যাঁ তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাই হচ্ছে 50 টাকা করে ওদের আর কি উপহার দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ মানে সেফটি পিন দিয়ে লাগিয়ে দেয়, এটা একটা খারাপ কিছু নয়, কারণ সেফটি পিন দিয়ে লাগিয়ে দিলে কি হয়, অনেকে দেখতে পেলে কি হয়, অনেকে এতে ইন্সপায়ার হয়ে তারাও কিন্তু দেওয়ার চেষ্টা করে। তো সেই কারণেই আর কি। তো তোমাদের দাদাভাই যাই হোক ভালোবেসেই ওদেরকে একটু দিয়ে মানে যাই হোক সাহায্য করেছে। তো আমরাও সেভাবে সাহায্য হয়তো সবাইকে করে উঠতে পারি না সব জায়গায় গিয়ে। তো এখানে যখন সুযোগ পেয়েছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই সেরকম আর কি হরিনামের বাসরে যেতে পারে না, ওর কাজ কাজ করে সবসময় ব্যস্ত থাকে। আর এই যে দেখতে পাচ্ছ যে পালাটা আর কি চলছিল, তো এটা হচ্ছে কংসবধের পালা। তো কৃষ্ণের বাল্যবেলায় যেই আর কি ঘটনাটা ঘটেছে। আর এখানে দেখতে পাচ্ছ মা, রবিন, আর জায়গা দেখতে পাচ্ছ তোমাদের কিছুটা আমি দেখাতে পারছি যে প্রচুর প্রচুর ভিড়, আমরা বসতেই পারিনি। আমি যতটা পুরো ভিডিওটা করেছি পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, কারণ আমার বসার মতো জায়গা ছিল না। আর দেখো আমার নিজের বাড়ির একটা কাজ, আর আমি যদি সবাইকে বলি একটু বসবো, অবশ্যই বসার জায়গা করে দেবে, কিন্তু সবাইকে ছোট করে নিজে বড় হওয়াটা আমি নিজেকে মনে করি না। তো সেই কারণেই আমি সবাইকে বলছিলাম যে বসেন, ভালোভাবে উপভোগ করুন এটা দেখার। তো আমি দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ আমার নিচে অনেকেই বয়স্ক মানুষরা বসে আছে, তো সেখানে আমি কি করে ঠেলাঠালি করে বসি বলো। তো দেখতে পাচ্ছ আমাদের ছেলে গেছে সামনে, ও সামনে বসে আছে। তো ওরা তো বাচ্চা, ওরা সামনে না বসলে পরে সামনের দিকে না থাকলে দেখতেও বুঝতেও পারবে না। আর এটা একটা বোঝারও ব্যাপার আছে, তাই নয় কি? আমাদের গোলু সোনাও আছে সামনে, তো অনেকেই সামনে গিয়ে বসে দেখছে। আমার মাসি আছে। এই পালাটা দেখতে গিয়ে সত্যি কথা বলতে খুব চোখে জল চলে আসছিল, কারণ এই যে আর কি বাসুদেব আর কি যিনি হয়েছেন, তো ইনি খুব কান্নার পাঠটা খুব ভালো করতে পারছিলেন। তো সেই কারণে এই যে কৃষ্ণকে যে দিয়ে আসবে তো সেই যশোদা মায়ের কাছে, সেই কারণেই। আর এই যে দেখতে পাচ্ছ যে আরও একজন ওনাকে টাকা দিচ্ছেন, কারণ উনি প্রচণ্ড পরিমাণে কান্নার অভিনয়টা খুব ভালো করছিলেন। তো সেই কারণেই দেখতে পাচ্ছ যে ওই বসে আর থাকতে পারেননি, উনিও এসে দিয়েছেন, কিছু টাকা সাহায্য করেছেন বা দান করেছেন। আর এই যে দেখতে পাচ্ছি গোপালটা, তো এই গোপালটা কিন্তু সত্যিই গোপাল। তো আমাদের এখানেই একজন আর কি ভগবানের সেবায়িক আছে, তো এনারই গোপাল। তো ওনাকে দিয়েছিলেন যে এখন তো আর কি সেরকম কিছু করার নেই, তো ওনারাও নিরামিষ খায়, সব কিছুই মানে খুব এখানে নিয়ম মেনেই আর কি থাকেন এনারা। তো সেই কারণে গোপালটা ওনার হাতে তুলে দিয়েছিলেন। আর এই যে ধামাটা করেছে তার মধ্যে গোপালটাকে এত সুন্দর লাগছিল, তোমাদেরকে হয়তো সেইভাবে আমি তুলে ধরতে পারিনি, যেহেতু সামনেই স্বচক্ষে আমি দেখে উপভোগ করবো নাকি তোমাদের দেখাবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। তো ক্যামেরাটা ধরে রেখে আমি নিচের দিকে ধরে রেখে আমি দেখছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ পর আবার দেখো চলে আসলাম। তো অনেকক্ষণ পর মানে এবার দেখতে পাচ্ছ যে এটা দেখে তোমরা অনেকে চিনতে পারছো যে এটা কে। তো গাছের গুঁড়ি হিসেবে শুয়েছিল, তো এটা হচ্ছে আর কি পুতনা। তো যাই হোক, এই পুতনাকে দেখে মানে অনেকটা একটা কাণ্ড হয়ে গেছে, মানে আর কি বলবো বন্ধুরা, ভয়ে আর কি একটা বাচ্চাকে <laughs> ওনার সামনে দেওয়া হয়েছিল। তো এত দৌড়ানো দৌড়িয়েছিল, তো এটা দেখে আমার একটা কথাই মনে এসেছিলো যে আমিও কিন্তু ছোটোবেলায় এরকম কোনো বহুরূপী বা কিছু দেখলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পেতাম, মনে হতো এটা সত্যি করেই চলে এসেছে। তো এই একটা ব্যাপার। তো এই জায়গাটা আমিও খুব উপভোগ করছিলাম যে একদম সেম আর কি বাচ্চাটাকে মানে এই অবস্থায় একটা ধরে নিয়ে এসে যদি একটা বাচ্চা দেওয়া হয় তাহলে সে বাচ্চাটার কীরকম রিয়াকশন হতে পারে। তো সবাই আর কি খুব হাসাহাসি করছিল, খুব মানে আর কি আনন্দ পেয়েছে। তো পুতনাটা সত্যি একদম সেই করেছে, দেখতেই পাচ্ছ সবারই মুখে মুখে হাসি, কেউ এমন নেই যে গোমড়া মুখে বসে আছে। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, যেই না দিয়েছে আর ওই নিয়ে ছুটে পালিয়ে গেছে। তো আমিও হাসতে হাসতে আর ওই বাচ্চাটাকে দেখানো হয়নি। তো ইনি খুব হাসাতে পারছিলেন উনি আর কি, যে যিনি দিয়েছিলেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ পুতনার সঙ্গে আর কি আমাদের কৃষ্ণর দেখা, তো সেই সাক্ষাতেই আর কি যেই ঘটনাটা ঘটেছিল সেইটা দেখানোর চেষ্টা করা হয়েছে। তো খুব ভালো লাগছিল যে বাচ্চা বাচ্চা মানে মেয়েরাও এত সুন্দর করে করেছে। আর সব থেকে তো বড় কথা যে মাস্টার আছে উনি আর কি খুব ভালোভাবে আর কি সব কিছুই ব্যবস্থাপনা করেছে। তো দেখতে পাচ্ছ শুভ কিন্তু একদমই ভয় পায় না। তো শুভ সত্যি কথা বলতেই ভয় পায় না কিছুতেই। শুভ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাকে দেখছে, বোঝার চেষ্টা করছে যে পুতনা একই এরকমই ছিল, এরকম একটা ভাবনা। তো এই ভাবনাটাও ভাবছে কেন সেটাও তোমাদের বলছি আমি, কারণ ওকে যখন পরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী ব্যাপার তুই এত মনোযোগ দিয়ে দেখছিলিস, তোর কি ভয় পাচ্ছিল না? ও বলছিল না, আমি ভাবছিলাম সত্যি সত্যি কি পুতনা এরকম ছিল? আমি বললাম হ্যাঁ, পুতনা এরকমই ছিল, আমরাও তো দেখিনি, তো আমরাও শুনেছি ঠিক এরকমই। তো এই যে দেখতে পাচ্ছ যে মানে আর কি সিনটা দেখানো হচ্ছে সেটা অনেকেই তোমরা বুঝতে পারছো। আর এই যে হরি বল বলে সবাই হাত হাত উপরে করে, মাথার উপরে করে হরি বল করছে। তো এই যে পুতনা বধের যে সিনটা আর কি, তো সেটা তোমরাও দেখে নিলে, আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমি কতটা দেখাতে পারলাম জানি না, তবে তোমরা একটু কমেন্ট করে বললে আমি খুব খুব আর কি খুশি হব যে না কতটা মানে কীভাবে আর কি আমি ভিডিওটা করলে আরও ভালো তোমরা দেখলে বুঝতে পারবে বা কিছু। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আর কি বেশিক্ষণ বকবক করবো না। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে পুতনা বধ হয়েছিল দেখানো আর কি হয়েছে, আমরা টিভিতে দেখেছি, তো স্বচক্ষে এইভাবে যদি দেখতে পাই তো কার না ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই না, এনার ভুঁড়িটা নিয়ে একটা সমস্যা, সমস্যা মানে বোন আমাকে বলছিল এর ভুঁড়িটা কি আসলেই সত্যি? তাই আমি বললাম হ্যাঁ, আমি তো জানি না, আমি তো আর ওনার সঙ্গে দেখা করিনি আগে, তো সেই কারণে আমি জানি না যে ভুঁড়িটা আসল কি না। কিন্তু এই যে দেখতে পেলে পুতনার যখন আর কি বধ হলো তখন কিন্তু দেখা গেল ওই ভুঁড়িটা ওনার আসল। তো বোন বললো এ দিদি এটা তো সত্যিই আসল। তো যাই হোক, আর এখানে চলছে কংসবধের পালা। তো যাই হোক, আজকের এইটুকুই থাকলো তোমাদের জন্য বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট করতে জানাতে একদম।